আমার ইউটিউব চ্যানেলে সব বন্ধুদের জানাই স্বাগত। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।
আমার আজকের রেসিপি পনির মালাইকারি। তার জন্য আমি পনির টুকরো করে নিয়েছি, নিয়েছি নারকেল কুচি, কাজু, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, আর নিয়েছি পোস্ত আর টক দই। করব এটা সাদা তেলে আর অল্প পরিমাণ হলুদ। প্রথমে আমি পোস্তটা বেটে নিয়েছি, তারপরে নারকেল, কাজু আর কাঁচা লঙ্কা একসাথে বেটে নেব, আর একটু পেঁয়াজ বেটে নিয়েছি। প্রথমে পনিরটাকে একটু নুন, চিনি, অল্প করে হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে বেশ কিছুক্ষণ রেখে দেবো। এখানে আপনারা আদা বাটাও দিতে পারেন। তারপরে কড়া গরম করে নিয়ে ওর মধ্যে সাদা তেল পরিমাণ মতো দিয়ে প্রথমে পনিরটাকে খুব ভালো করে ভেজে নেব। পনিরটা ভেজে তুলে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো আর কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিয়ে দেবো একটা এলাচ আর পেঁয়াজ বাটাটা। পেঁয়াজ বাটাটাকে খুব ভালো করে ভেজে নেব অল্প পরিমাণ নুন দিয়ে।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দেবো পরিমাণ মতো পোস্ত। পোস্তটা দিয়েও একটু কষিয়ে নেব। যখন পোস্তটা থেকে একটু ভালো গন্ধ বেরোবে তখন দিয়ে দেবো কাজু, নারকেল আর কাঁচা লঙ্কা বাটাটা। তবে নারকেলের ছিপড়েটা আমি ছেঁকে নেবো, দুধটাকেই দেবো। সব মশলা দিয়ে বেশ কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর চিনি। তারপরে দেবো ফেটানো টক দইটা। টক দইটা দিয়েও একটু মিশিয়ে নেবো। মিশিয়ে নিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো জল। যতটা আমার ঝোলের দরকার সেই পরিমাণ জল দিয়ে গ্রেভিটাকে ফুটতে দেবো। গ্রেভিটা ফুটে গেলে দিয়ে দেবো পনিরের টুকরোগুলো। পনিরের টুকরোগুলো দিয়ে বেশ কিছুক্ষণ মিডিয়াম আঁচে হতে দেবো, দিলেই হয়ে যাবে পনির মালাইকারি। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর যদি নতুন বন্ধু হন তো একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।